শিশুদের ভয়ঙ্কর এক প্রাণঘাতী এক রোগের নাম সিসটিক ফাইব্রোসিস। এই সিসটিক ফাইব্রোসিস একটা বিরল প্রজাতির একটা রোগ। এর ভুল চিকিৎসায় প্রতি বছর সারা পৃথিবী থেকে অনেক শিশুরা চিরবিদায় নিয়ে যায়, অর্থাৎ মৃত্যুবরণ করে। আমাদের দেশে এখন পর্যন্ত এই রোগের সঠিক নির্ণয়ের যে ইনস্ট্রুমেন্ট, যে প্যাথোলজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট, এই অ্যাপাটার্সগুলো আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবেল না। অনেক ডক্টররা ইতিপূর্বে অন্য অন্য দেশ থেকে এই পরীক্ষাগুলো করিয়ে নিয়ে আসতেন, এটা অত্যন্ত ব্যয়বহুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, একই সাথে লোকেশন পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব সিস্টিক ফাইব্রোসিস। এই সিস্টিক ফাইব্রোসিস কি? শিশুদের এই সিস্টিক ফাইব্রোসিসটা কেন হয়? সিস্টিক ফাইব্রোসিস দুটো কারণে হয়। নাম্বার 1, শরীরের 13 জোড়া বা 46টি ক্রোমোজোম আছে, এর ভিতরে 7 নম্বরেও যে দুটি ক্রোমোজোম আছে, 7 নাম্বার ক্রোমোজোম, এই 7 নাম্বার ক্রোমোজোমের যদি ত্রুটি থাকে তাহলেও সিস্টিক ফাইব্রোসিস হয়ে থাকে। নাম্বার 2, নিকটস্থ আত্মীয়ের ভিতরে যাদের বিবাহ হয়, এটা উদাহরণ দিয়ে বলতে গেলে যেমন এই চাচাতো ভাই চাচাতো বোন বিবাহ করলো, খালাতো বোন বিবাহ করলো, এই যে একটা রক্তের একটা সম্পর্ক, এই এখান থেকেও কিন্তু এই রোগটা কিন্তু ছড়িয়ে পড়ে। চিকিৎসা বিজ্ঞানীরা এটা কিন্তু স্পষ্ট ধারণা দিয়েছে।
যার পরিপ্রেক্ষিতে নিকটস্থ আত্মীয়র ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ থেকে একটু দূরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে কিন্তু ইদানিং আমরা এই পরামর্শটা দিয়ে থাকি। এবং একই সাথে নিকটস্থ আত্মীয় স্বজনের থেকে ব্লাড ট্রান্সফিউশন, রক্ত নেওয়া দেওয়া থেকেও বিরত থাকতে বলি। এই রোগটাকে চিকিৎসকরা, আমরাই চিকিৎসক, তো ভুলবশত অনেক সময় এটাকে ডায়াগনোসিস করি যে আপনার বাচ্চার অ্যাজমা হয়েছে, তো বাচ্চাটাকে অ্যাজমার চিকিৎসা দেওয়া হয়। আর অ্যাজমার চিকিৎসায় সাধারণত স্যালবিউটামল, লিভোস্যালবিউটামল, তারপর আসে কোনো একটা ইনহেলার, বিভিন্ন রকমের ইনহেলার আছে, কর্টিকোস্টেরয়েড ইনহেলারও হতে পারে, এরকমের ইনহেলার, স্যালমিট্রল ইনহেলার, এগুলো দেওয়া হতে পারে। তারপর আসে আরও যেগুলো আমরা দিয়ে থাকি, তাকে ওই একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। আর কমন অ্যান্টিবায়োটিক তো কমন, আমি একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, কদিন ভালো থাকলো, আবার কদিন পর হলো, আবার হলো। সে এক পেডিয়াট্রিক স্পেশালিস্টের কাছে চলে গেল, উনিও দেখে শুনে, উনি ওই হুবহু ওই একই রকমের চিকিৎসা দেখে উনি একটু চেঞ্জ করে অ্যান্টিবায়োটিকটা আরও একটু ব্রড স্পেকট্রামে গেল, কয়দিন ভালো থাকে, আবার ওই একই অবস্থা। পরবর্তীতে সে বক্ষব্যাধি স্পেশালিস্টের কাছে গেল, সে বিভিন্ন রকমের দেখলো টেখলো যে শরীরে জ্বর আছে, টিবির সাথে মিলে যায়, শরীরে জ্বর আছে, শরীরের ওজন কমে গেছে, এই যে লক্ষণ, কাশ আছে, যদিও স্পুটাম AFB negative. তারপরে উনি একজন পেডিয়াট্রিক স্পেশালিস্ট, উনি ওই চেস্ট এক্স-রে করার পর উনি দেখলো যে সিস সিস ভাব আছে, তো টিবি হতে পারে, তো উনি ওই যক্ষার চিকিৎসা দিল 6 মাস। এতে কি হবে যে আস্তে আস্তে করে শিশুটা মৃত্যুর কোলে ঢলে ঢলে পড়বে। সঠিক রোগটা তো নির্ণয় করা হলো না। আসলে যখন অ্যাজমাটিক সিনড্রোম বাচ্চার থাকবে, ঘন ঘন কাশ থাকবে, বাচ্চার যখন ঘন ঘন জ্বর থাকবে, অ্যান্টিবায়োটিক দিলে 15 দিন 20 দিন ভালো থাকে, আবার বাচ্চার হয়ে যায়। এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে সিস্টিক ফাইব্রোসিস নামে একটা রোগ আছে, এটা ধারণায় রাখতে হবে। আর প্রাথমিক পর্যায়ে এই রুগী পেলে এর একটা ভালো একটা চিকিৎসা আছে, কিন্তু দেরিতে এরা আর কিছু করার থাকে না, সব কিছু তখন রেজিস্ট্যান্স হয়ে যায়। আর এই রোগীর প্রধানত লক্ষণগুলোর ভিতরে কাঁপুনি দিয়ে জ্বর আসা, প্রচণ্ড শরীর বেদনা করা, কাশ তো থাকবেই, কাশের সাথে একটু কফ যাবে, আর গলা ব্যথা থাকবে। আর এই আমি যেখানে হাত দিচ্ছি এই লাঞ্চে এখানে প্রচুর বেদনা থাকবে। আর সর্বশেষ ব্রঙ্কিয়াকটাসিস নামে একটা আমরা রোগ বলি, অর্থাৎ লাংস ছিদ্র হয়ে যাওয়া, লাংসের অ্যালভিউলাসগুলো ফুলে যাওয়া এবং ওখানে স্থায়ী ইনফেকশন হওয়া, যেটা আর ভালো হওয়ার মতন নয়, এরকমের পরিস্থিতি সৃষ্টি হওয়া। তখন আর কিছু চিকিৎসকদের আর করার থাকে না। আর এই রোগ নির্ণয়ের একটা স্ট্যান্ডার্ড, একটা গোল্ড একটা অপশন পাইলোকারপাইন টেস্ট। এটা আমাদের দেশে এই সুযোগটা এখনও আমার জানা মতে আছে কিনা আমি জানি না, তবে আমি এটা কলকাতাতে কিন্তু দেখেছি। কলকাতাতে কিন্তু পাইলোকারপাইন টেস্টটা কিন্তু হয়। জানি না এখন বাংলাদেশের পিজি হাসপাতালে করে কিনা, এটাও আমার মনে হয় এখন পর্যন্ত হয় না, হলে আমি জানতাম। তো আর একটা টেস্ট বাংলাদেশের বক্ষব্যাধিতে হয়, যেটা সুইট টেস্ট ফর সিএফ। এই যে সুইট টেস্ট ফর সিএফ, এই পরীক্ষাটা বাংলাদেশে হয়। এই পরীক্ষাটা করে কিন্তু এই রোগটা কিন্তু নির্ণয় করা যায়। এখানে ফ্লোরাইডের পরিমাণ বেশি পাওয়া গেলেই ধরে নিতে হবে সিস্টিক ফাইব্রোসিস। তো তখন এর চিকিৎসা করা যেতে পারে। Thank you all.